হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলাস্কা অঙ্গরাজ্য কোন দেশে অবস্থিত এবং কিভাবে একটি ছোট অঞ্চল একটি দেশের অঙ্গরাজ্যের স্বীকৃতি পেল। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। আলাস্কা মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য। উনিশশো উনষাট খ্রিস্টাব্দের তিন জানুয়ারি তারিখে যুক্তরাষ্ট্রের ঊনপঞ্চাশতম অঙ্গরাজ্য হিসেবে এটি অন্তর্ভুক্ত হয়। আলাস্কা শব্দটি অলিউট আলিয়েস্কা ভাষা হতে নেয়া, যার অর্থ বিশাল বা মহান দেশ। এই অঙ্গরাজ্যটির সর্বমোট আয়তন সতেরো লক্ষ সতেরো হাজার আটশো ছাপ্পান্ন বর্গ কিলোমিটার, যার মধ্যে স্থলভাগ চোদ্দ লক্ষ একাশি হাজার তিনশো ছিয়াশি বর্গ কিলোমিটার আর জলভাগ দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো সাত বর্গ কিলোমিটার। এই রাজ্যটির রাজধানী হচ্ছে জুনাও এবং বৃহত্তম শহর অ্যাঙ্করিজ। এই রাজ্যটির মোট জনসংখ্যা দুই হাজার বিশ সালের গণনা অনুযায়ী সাত লক্ষ ছত্রিশ হাজার একাশি জন এবং জনসংখ্যার দিক থেকে বিশ্বের আটচল্লিশতম ও জনঘনত্বের দিক থেকে বিশ্বের পঞ্চাশতম রাজ্য। এই রাজ্যের দাপ্তরিক ভাষা একুশটিরও বেশি, যার মধ্যে রয়েছে আহটনা, আলুটিক, ডেনাইনা, ডেক জিয়াং, ইংরেজি, ইয়েক। তবে এখানকার ছিয়াশি দশমিক তিন ভাগ মানুষ ইংরেজিতে কথা বলে, বাকিরা অন্যান্য ভাষায় কথা বলে। চলুন জেনে আসি আলাস্কা কিভাবে অঙ্গরাজ্যের মর্যাদা পায়। তা জানতে হলে আমাদের একটু গভীরে যেতে হবে। তিরিশ মার্চ আঠারোশো সাতষট্টি সাল, এই সময়টায় আমেরিকান সিনেট একটি চুক্তি অনুমোদন করে, যার মাধ্যমে তারা রুশ সাম্রাজ্য থেকে আলাস্কা অর্জন করে এবং এই চুক্তিনামাতে স্বাক্ষর করেন তখনকার মার্কিন প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসন। ইতিহাসের পাতায় এটা আলাস্কা পারচেস হিসেবে পরিচিত। Russia তার আলাস্কা রাজ্যাংশ বিক্রি করতে চেয়েছিল। এর কারণ হলো আলাস্কাতে বসবাস করা ছিল কষ্টসাধ্য, কারণ এখানে বন জঙ্গলে ভরপুর ছিল, এমনকি প্রচুর তুষারপাতে প্রকৃতির সবকিছু বরফে ঢাকা থাকতো। তাই এই অঞ্চলটি কোনো কাজেই আসতো না Russia র। তাছাড়া আলাস্কাতে কোনো মূল্যবান প্রাকৃতিক সম্পদ তখনও আবিষ্কৃত হয়নি। তাছাড়া Russia ইংল্যান্ড যুদ্ধ হলে আলাস্কা ব্রিটিশদের দ্বারা আক্রান্ত হবে, এটা ভেবে Russia র মনে ভয় ঢুকেছিল। আলাস্কাতে Russia র প্রাথমিক কাজ ছিল পশম বাণিজ্য এবং ধর্মপ্রচার। আলাস্কার আয়তন ছিল পনেরো লাখ আঠারো হাজার বর্গ কিলোমিটার। আলাস্কা ক্রয়ের মাধ্যমে এই বিশাল পরিমাণ অঞ্চল America র ভূখণ্ডের সাথে যুক্ত হয় এবং America র আয়তন বৃদ্ধি পায়। মাত্র সাত দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে America এই ভূখণ্ড ক্রয় করে। দুই হাজার ষোলো সালের হিসাব অনুযায়ী তৎকালীন সাত দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলারের বর্তমান বাজার দর একশো পাঁচ মিলিয়ন মার্কিন ডলার মাত্র। আলাস্কা ক্রয় করার ব্যাপারে অধিকাংশ মার্কিন জনগণ সম্মতি দেন, তবে কিছু জনগণ এটাকে সিওয়ার্ডের মূর্খতা হিসেবে আখ্যায়িত করেন। এর কারণ ছিল জনাব উইলিয়াম এইচ সিওয়ার্ড ছিলেন America র তৎকালীন সেক্রেটারি অফ স্টেট, মানে রাষ্ট্র সচিব। বলা হয় উনি আলাস্কা ক্রয়ের ব্যাপারে বেশি আগ্রহী ছিলেন। আসলে সম্মতি না দেওয়ারই কথা, যেখানে Russia অকার্যকর মূল্যহীন অঞ্চলটি অল্প টাকা মূল্যে বিক্রি করে দিচ্ছে, সেই অঞ্চলটি America কিনে কি করবে? তবে কে জানতো অল্প টাকায় বিক্রি করা এই অকার্যকর অঞ্চলটি একসময় দেশের সবচেয়ে মূল্যবান একটি রাজ্যে পরিণত হতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, America Alaska ক্রয়ের পর আলাস্কায় আবিষ্কার করা হয় দেশের সবচেয়ে বড় তেলের খনি। শুধু তাই নয়, এখানে স্বর্ণের খনিও আবিষ্কার করা হয়েছে, আর যার দ্বারা মুহূর্তেই America র সরকার অনেক লাভবান হয় এবং দেশটির জিডিপিও আগের চেয়ে অনেক বৃদ্ধি পায়। কিন্তু কিছু জনগণ নাখোশ থাকলেও অন্য জনগণের কাছে আলাস্কা ক্রয়ের সিদ্ধান্ত প্রশংসিত হচ্ছিল, কারণ এর মাধ্যমে ইংল্যান্ড, Russia উভয় দেশকেই দুর্বল করে দেওয়া হয়েছিল এবং America একচেটিয়াভাবে বাণিজ্য সম্প্রসারণ করতে পারছিল প্যাসিফিক অঞ্চলে। আলাস্কাকে প্রথমে America র একটি অঞ্চল হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো উনষাট সালে আলাস্কাকে স্টেট বা অঙ্গরাজ্যের মর্যাদা দেওয়া হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন এবং এমনই নিত্য নতুন অজানা বিষয়গুলো জানতে ও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।